আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইতিমধ্যে 2025-26 অর্থ বছরের বাজেট ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা। বাজেট ঘোষণা করার পর আবার সরকারের তরফ থেকে একটা ঘোষণা আসলো, সেটা হচ্ছে এই বাজেট নিয়ে সাধারণ মানুষের বা যারা সাধারণ পর্যায়ে আছে তাদের মতামত জানানোর জন্য সরকার বলছেন, এবং সেই মতামত জানানোর পর 22 তারিখে আবার নতুন করে এই বাজেটকে সংশোধন করে ঘোষণা করবেন। সেখানে বলা হয়েছে আপনাদের কি চাহিদা বা আপনারা কী ধরনের বাজেট চান আপনারা জানান। আমরা 22শে জুন পর্যন্ত সকলকেই সময় দিয়েছি, সেটা জানান। আর সেই হিসেবে আমি আমার আজকে একটা মতামত প্রকাশ করতেছি, সেটা হচ্ছে 2025-26 অর্থ বছরে আমি চাই এই বাজেটে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীর জন্য কিছু বাজেট বরাদ্দ রাখা হোক, কারণ তাদের সীমাহীন অবহেলা করা হয় সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে। তাদেরকে সরকারের কোনো সুযোগ সুবিধায় ভোগ করতে দেওয়া হয় না, তাদেরকে আউটসোর্সিংয়ের সুযোগ সুবিধাও ভোগ করতে দেওয়া হয় না। সুতরাং এই একটা পদের কর্মচারীরা সবসময় অবহেলার শিকার হয়, তাদের জন্য আলাদা কোনো বরাদ্দ রাখা হয় না। সরকার থেকে যেই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে বাজেট দেন, বরাদ্দ দেন, সেই বরাদ্দ থেকেও তাদের জন্য কোনো বরাদ্দ রাখা হয় না। না রাখার কারণে এরা সবসময় মানবেতর জীবনযাপন করছে, ঠিকমতো বেতনগুলো পাচ্ছে না। কোথাও দেখা গেছে 16,130 টাকা বেতন দিচ্ছে, কোথাও 14,450 টাকা বেতন দিচ্ছে। আবার কোথাও দেখা দিচ্ছে এই যে এখন নতুন যে আউটসোর্সিংয়ের বেতন পুনর্নির্ধারণ করা হয়েছে, সেই বেতনটা দিচ্ছে। তো এখন একটা হযবরল অবস্থা। তাই আমি চাই একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করা এই কর্মচারীদেরকে একটা রুলসের ভিতরে নিয়ে এনে তাদেরকে, তাদের জন্য একটা আলাদা বরাদ্দ রেখে তাদের চাকরিটা একটা নিয়মের ভিতরে এনে তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হোক, তাদের কাজের উপর প্রশিক্ষণের ব্যবস্থা হোক, হ্যাঁ, তাদেরকে সরকারের যে সরকারি কর্মচারী হিসেবে যে দিক নির্দেশনা থাকে, একজন কর্মচারী কীভাবে সে কর্মস্থলে কাজ করবে, চাকরি করবে, সেই রুলসটার ভিতরে নিয়ে আসুক এবং তাদের যে সরকারি ক্যাটাগরি হিসেবে বেতন দেওয়া হোক। যেহেতু তাদের বেতনগুলো একটা হযবরল অবস্থা, তাদেরকে যে কোনো একটা ক্যাটাগরি ধরেই সরকারের রুলস অনুযায়ী তাদেরকে বেতন দেওয়া হোক। হ্যাঁ, আর এই জিনিসগুলো করতে গেলে যেমন এই কর্মচারীদেরকে একটা রুলসের ভিতরে বা তাদের জীবন মান উন্নয়নের জন্য বা তারা যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষার সহযোগিতা করবে, কী ধরনের সহযোগিতা করবে, এই সকল বিষয়ের উপর একটা রুলস তৈরি করে সেখানে একটা বরাদ্দ দিয়ে তাদের জীবন মান উন্নয়ন করুক। এবং আমি আশাবাদী তাদের পিছনে যদি সরকার ব্যয় করে, তাহলে তারা কিন্তু প্রাথমিক শিক্ষার যে স্তর সেটাকে উন্নয়নের সর্বোচ্চ সহযোগিতা করবে। শ্রেণীকক্ষে শিক্ষকরা শান্তিমতো পাঠদান করতে পারবে, সকল পরিবেশ তারা তৈরি করে দিতে পারবে। এবং এই প্রাথমিক শিক্ষা যতটুক যাবে, যত দূর যাবে, এটার সর্বোচ্চ সহযোগী হিসেবে প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীদের নাম সব সময় থাকবে, যদি এদেরকে একটা রুলস বা একটা নিয়মের ভিতরে নিয়ে আসা হয়। তাই এই রুলস এবং নিয়মের ভিতরে নিয়ে আসতে হলে এখানে একটা বিশাল অঙ্কের বরাদ্দ দরকার। আমি মনে করি এই জনগোষ্ঠীকে এভাবে অবহেলার সাগরে না ভাসিয়ে রেখে তারা যে সরকারের কর্মচারী, তাদেরকে সেই স্বীকৃতিটা দেওয়া হোক এবং এটা একমাত্র বাংলাদেশ সরকারই পারবে। হ্যাঁ, সরকার যদি নিজ উদ্যোগে যদি তাদেরকে স্বীকৃতি না দেয়, তাহলে এই অবহেলিত নির্যাতিত কর্মচারীরা সারা জীবন অবহেলা এবং নির্যাতিত শিকার হবে এবং এদের পিছনে সরকার যত ব্যয় করবে, আমি মনে করি সেটা সম্পূর্ণ লস হিসাবে গণ্য হবে। হ্যাঁ, আপনি রুলসের ভিতরে না নিয়ে এসে তাদের জীবন মান উন্নয়ন না করে তাদেরকে যদি নিয়োগ দিয়ে শুধু বেতন দেন, তাহলে এখানে সরকারের লস ছাড়া লাভ খুব একটা হবে না, আমি মনে করি ব্যক্তিগতভাবে। তাই সরকার যেহেতু নিয়োগ দিয়েছে, সরকার এদেরকে একটা নিয়ম রুলস করুক এবং তাদের জন্য আলাদা বরাদ্দ রাখুক। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, অর্থ উপদেষ্টার কাছে, আমাদের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার কাছে অনুরোধ করব যে এই জিনিসটা একটু নলেজে নেন, এই জিনিসটা একটু ভাবুন যে বিশাল একটা জনগোষ্ঠী, প্রায় 26,000-এর উপরে এখন নিয়োগপ্রাপ্ত আছে, প্রায় 37,000 পদ খোলা হয়েছে। হ্যাঁ, তাদেরকে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ দিয়েছে চুক্তিভিত্তিক, তাদেরকে বেতন দিচ্ছে রাজস্ব কোর্ট থেকে। এখন এটা মাঠ পর্যায়ে একটা ছড়িয়ে গেছে অনিয়ম এই কারণেই। কারণ কোনো উপজেলা বলতেছে আপনার ডেলি লেবার, আপনাদেরকে ডেলি লেবার হিসেবে বেতন দেওয়া হয়। কোনো উপজেলা বলতেছে আপনার আউটসোর্সিং লোক, আপনাদেরকে আউটসোর্সিং হিসেবে বেতন দেওয়া হয়। কোনো উপজেলা বলতেছে আপনারা সরকারি চাকরি করেন, আপনাদের তো বেতন দেয় রাজস্ব কোর্ট থেকে, আর আপনারা সরকারি চাকরি করেন, আপনাদের ইনশাল্লাহ একসময় কিছু একটা হবে। এই যে একটা অনিয়ম পড়ে আছে, তারা স্কুলে ডিউটি করতে আসলে তারা জানে না তারা কি কাজ করবে। তাদেরকে দিয়ে দেখা গেছে দেন স্কুল পর্যায়ে যা কাজ করতেছে করতেছে, তার ব্যক্তিগত কাজগুলো করানো শুরু করে, কারণ তাদের তো কোনো কাজের রুলস নেই বা তাদের কোনো প্রশিক্ষণ নেই, তাদের কোনো ইয়ে নেই। হ্যাঁ, তারা আসলে এক কর্মঘণ্টার কোনো নির্ধারিত কোনো আপনার সমাধান নেই। তাদেরকে বলা হচ্ছে 24 আওয়ার্স ডিউটি, যেটা শ্রম আইন সম্পূর্ণ লঙ্ঘন করা হয়। হ্যাঁ, আবার উপরে গেলে বলে যে না, তোমাদের স্কুল টাইম ডিউটি। এই যে একটা হযবরল অবস্থা, এটা একমাত্র সরকারই পারে এটা সকল সমস্যা সমাধান করতে। তাই আমি সরকারের কাছে অনুরোধ করব, আপনারা সরকারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরীদের জন্য আলাদা একটা বরাদ্দ রেখে একটা রুলসের ভিতরে, একটা নিয়মের ভিতরে এদেরকে নিয়ে আসুন এবং এদের জীবন মান উন্নয়ন করুন।